বাচ্চাদের বুকা পানের সবজি এবং চিকেন কিভাবে একসাথে খাওয়ানো যায় তেমনই মজার একটি রেসিপি শেয়ার করছি রেসিপিটা তৈরি করতে খুব একটা তেল এবং মশলা ব্যবহার করব না সামান্য তেল মশলা দিয়ে মজাদারি রেসিপিটি তৈরি করব। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি এক কেজি চিকেন ভালো করে ধুয়ে তারপর জলটাকে ঝরিয়ে নিয়েছি প্রথমে আমি চিকেনটা রান্না করে নিব তার জন্য প্যানে দেড় টেবিল চামচ তেল দিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি তেলটা গরম হয়ে গিয়েছে এবার এর সাথে দিয়ে দিচ্ছি দুই টুকরো চিনি চার পাঁচটি লবঙ্গ আর দুইটা তেজপাতা দিয়ে মশলাটাকে হালকা করে ভেজে নিচ্ছি মশলাটাকে 30 সেকেন্ডের মতো ভেজে নেওয়ার পর এবারের মধ্যে আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকেও হালকা করে ভেজে নিচ্ছি মশলাটাকে আমি যখন ফোড়ন দিয়েছিলাম তখন এলাচটা দিতে ভুলে গিয়েছি এবারের মধ্যে তিন চারটে এলাচ দিয়ে আবারও পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি পেঁয়াজটাকে খুব বেশি ভাজা যাবে না যখন কিছুটা নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা আর আধা চা চামচ আদা দিয়ে আবারও হালকা করে ভেজে নিচ্ছি আদা রসুন থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এবার ধুয়ে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে আবারও খুব ভালো করে ভেজে নিচ্ছি চিকেনটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর চিকেনের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে এবার এর মধ্যে দিয়ে চামচ গুঁড়ো এক চা গুঁড়ো এক চা চামচ জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে মাংসের সাথে ভালো করে মাংসটাকে নিচ্ছি কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে এক চা চামচ রায় এবং জয়ত্রীর গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি তারপর আধা কাপ গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো মাংসটাকে সিদ্ধ হওয়ার জন্য প্রায় দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর মাংসটা সিদ্ধ হয়ে জলটা শুকিয়ে এসেছে এখন এটাকে আমি নামিয়ে নিব এখন রাইস তৈরি করার জন্য প্যানে পরিমাণ মতো জল দিয়ে জলটাকে ফুটিয়ে নিয়েছি জলটা ভালো মতো ফুটে উঠেছে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ লবঙ্গ দারুচিনি তেজপাতা স্বাদ মতো লবণ আর এক চা চামচ বাটার দিয়ে জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি তারপর আগে থেকে ধুয়ে রাখা তিন কাপ পোলাওর চাল মধ্যে দিয়ে এটাকে আমি ভাতের মতো রান্না করে নিচ্ছি রাইসটা যখন আশি পারসেন্ট হয়ে যাবে তখন এটাকে আমি স্টেন্ডারে আমি ছেঁকে নিচ্ছি এবার সবজিটা রান্না করার জন্য প্যানে দুই টেবিল চামচ বাটার দিয়ে বাটারটাকে গলিয়ে নিচ্ছি বাটারটা গলে যাওয়ার পর এবার এর মধ্যে আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিচ্ছি পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে এক কাপ গাজর কুচি দিয়ে গাজরটাকে হালকা করে ভেজে নিচ্ছি গাজরটা দিয়ে প্রায় দুই মিনিটের মতো ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ক্যাপসিকাম কুচি আধা কাপ সুইট কর্ন আর এক কাপ মটর দিয়ে সবজিটাকে আবারও কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি এই রেসিপিটা তৈরি করার সময় এখানে আপনারা আপনাদের পছন্দমতো যে কোনো সবজি ব্যবহার করতে পারবেন তারপর স্বাদ মতো লবণ দিয়ে সবজিটাকে কিছুক্ষণ ভেজে এটাকে নরম করে নিতে হবে লবণ দেওয়ার পর সবজিটা নরম হয়ে গিয়েছে এবার এর মধ্যে তৈরি করে রাখা রাইসটা দিয়ে রাইসটাকে সবজির সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি রাইসটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে রান্না করে রাখা চিকেনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি চিকেনটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে নামিয়ে নিব বেশ তৈরি হয়ে গিয়েছে বাচ্চাদের বোকা বানিয়ে সবজি খাওয়ানোর জন্য মজাদের ফাইট তেহারি বাচ্চাদের বোকা বানিয়ে সবজি খাওয়ানোর ফাইট তেহারি রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না আজকের মতো এখানে বিদায় নিচ্ছি দেখা হচ্ছে পরবর্তী নতুন কোন রেসিপিতে